খাও, অ্যাভোকাডো খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, খাও। সব গরম কেমনে ধরতেছিস টিলি? গরম না অনেক?
ফ্রিজে কিছু আছে?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ডিনার ভ্লগে সবাইকে স্বাগতম। সো আজকে সোমবার, বাচ্চাদের জন্য একটা কিছু রান্না করব। আর ফ্রিজ ভর্তি দেখছেন অল্প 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 করে খাবার রয়ে গেছে। এগুলা থাকলে ফ্রিজে আর কোনো নতুন কিছু রান্না করতে ইচ্ছে করে না, আর আজকে ওদের জন্য রান্না করতেই হবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
সো ফ্রিজে দেখলাম একটু ক্যারট কুচি আছে, তারপরে ক্যাপসিকাম আছে, আর এই যে মিটবল আছে। তো ভাবলাম মিটবল, ক্যারট, ক্যাপসিকাম দিয়ে একটু কিছু রান্না করি। ওই যে আমি সবসময় তো যেমন বলি যে রান্না শুরু করার আগে আমার কোনো কিছু মাথায় থাকে না, রান্না করতে করতেই আসলে প্রোগ্রেস হয়ে যায়। সো প্রথমে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু সতে করে নিয়ে তারপর এটার সাথে দিয়ে দিব হচ্ছে ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা আমি একটু মোটা করেই কেটেছি, একদম পাতলা করে কাটিনি, কারণ একটু চাঙ্কি থাকুক। বাচ্চাদের কিন্তু আসলে সব ধরনের সবজি মুখে দিয়ে খাওয়ার একটা অভ্যাস থাকা উচিত। আর আমি সবসময় চেষ্টা করি যে ওনারা যেন ভেজিটেবলটা একটু মুখে ফিল করে খায়। আর দিয়ে দিলাম হচ্ছে ক্যারট কুচি। ক্যারট কুচিটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছিল ওদের বাবা, কি সুন্দর করে কাটা মেশিন দিয়ে, দেখলেই কিন্তু নুডলসের মতন লাগে। বাচ্চারা তো আজকে কনফিউজ হয়ে গিয়েছিল যে আমি নুডলস রান্না করেছি না কি রান্না করলাম, কেন আবার ভাতের সাথে দিলাম। আর এদিকে মিটবলটাকে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। আর ক্যারটটা একটু ঢাকনা দিয়ে একটু নরম হতে দিলাম, কারণ ক্যারট কিন্তু বেশ শক্ত। আর তারপরে নরম হওয়ার পরে এটাতে দিয়ে দিলাম হচ্ছে টমেটো আর বেজিল টমেটোর পাস্তা সস, অর্ধেকটা বটল। এই পাস্তা সসগুলো কিন্তু অনেক হ্যান্ডি, মানে বাসায় যদি কয়েক ধরনের পাস্তা সস কেনা থাকে যে কোনো রান্না খুব সহজে করে ফেলা যায়। আর আমাদের বাসায় স্কুল টাইমে ডিনারটা হচ্ছে খুবই মজার একটা সময়। আজকে আমি আপনাদেরকে সাথে শেষ পর্যন্ত দেখতে থাকেন, শেয়ার করব যে আমার বাচ্চারা ডিনার টেবিলে বসে কত মজা করে। মানে তাদের কাছে ডিনার টেবিলে বসাটা হচ্ছে একটা খুবই fun time of the day. So বাচ্চাদেরকে কিন্তু আপনি যদি ছোটোবেলা থেকেই অভ্যাসটা করাতে পারেন, তাহলে কিন্তু বাচ্চাদের যে ফুড হ্যাবিট সেটা খুব ভালো হয়। যেমন আমাদের টিলিকে দেখেন, আমাদের টিলি কিন্তু 1 বছর 9 মাস বয়স, কিন্তু সে মাশাআল্লাহ বড় ভাই বোনদের সাথে বসে বসে ছোট থেকেই যেহেতু বসে, যখন থেকে বসা শুরু করেছে তখন থেকে আমি টেবিলে ওদের সাথে ডিনার টেবিলে বসাই। আস্তে আস্তে কিন্তু ও শিখে গেছে। এই যে আমরা বাঙালি মারা যে অল টাইম কমপ্লেন করি বা বাচ্চা খায় না, বাচ্চার স্বাস্থ্য ভালো হয় না। বাচ্চার স্বাস্থ্য ভালো না হওয়ার, যদি একটা সুস্থ বাচ্চার স্বাস্থ্য ভালো না হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে ফোর্স ফিডিং বা তাদেরকে ভুলিয়ে ভালিয়ে খাওয়া। যেমন অনেকে আছে যে বাচ্চাদেরকে হাতে একটা মোবাইল ধরে দিয়ে পিছন দিক থেকে মুখে খাবার দেয়। এটাতে করে হয় যে বাচ্চারা বুঝতেই পারে না যে তারা খাচ্ছে। সো ওই বাচ্চাদের দেখবেন আমাদের বাচ্চাদের চেয়ে অনেক বেশি খায়, কিন্তু স্বাস্থ্য ভালো হয় না। তার রিজন হচ্ছে তারা খাবারটা যে খায় সেটা তার ব্রেন বুঝতে পারে না, স্টিমুলেশনটা হয় না, এই জন্য ওই খাবারটা তাদের গায়ে লাগে না। সো বাচ্চাদেরকে কিন্তু এই ফুড হ্যাবিটটা করানো মানে the most important thing একদম ছোট থেকে। যাদের ঘরে ধরেন আমার ঘরে বাচ্চা আছে, বাচ্চারা একসাথে বসছে, আমার বড় মেয়ে যখন ছিল তখন আমাদের সাথে খেতে বসাতাম, ও যতটুকুনি খেত, কিন্তু আমরা যখন খেতাম তখনই নিজেদের খাবার টাইমটাও বাচ্চাদের সাথে এক করলে এই সুবিধা হয়। সো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না কিন্তু হয়ে গেছে। খুবই সিম্পল রান্না, জাস্ট ওই সসটা দিয়ে একটু পানি দিয়ে তারপরে মিটবলটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি বেজিল লিফ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু চিজ। আর কারণ টমেটো একদম টমেটো বেস খাবারটা আমার বাচ্চারা একটু কম পছন্দ করে, তাই এই জন্য একদম টমেটো দিলে নর্মালি আমি একটু করে ক্রিম দিয়ে দিই। আজকে বাসায় ক্রিম নাই, তাই একটু চিজের প্যাকেটটাও খোলা ছিল, চিজটাও নষ্ট হবে, তাই একটু চেডার চিজ উপর দিয়ে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে আর জাস্ট কয়েক মিনিট পরেই এটা রেডি হয়ে যাবে। খুবই শর্টকাট, কম সময়ে রান্না হয়ে গেছে, কিন্তু বাচ্চারা বলেছে যে খেতে খুবই নাকি ভালো হয়েছে। সো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, কিভাবে রান্না করলাম, কতটুকুন সময় লাগ করলো ডাজন্ট ম্যাটার, যদি টেস্ট ভালো হয়ে যায়। সো এখন আমি সবাইকে প্লেটে প্লেটে তাদের খাবার বেড়ে দিয়ে দিব। আজকেও রাইস দিয়েছি, আর রাইস দিলে আমি এরকম পোকে বলের মতন করে খুব সুন্দর করে সাজিয়ে দিই, তাহলে দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও ওরা পছন্দ করে। সো আজকে সাথে দিয়েছি হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডোটা আমার বাসায় সব বাচ্চারা মাশাআল্লাহ খুব পছন্দ। আজকে ডিনার টেবিলে কী কী মজার কাণ্ড হয়েছে সেটা কিন্তু শেষে আমি অ্যাড করেছি, সো আপনারা দেখতে থাকবেন। ভ্লগ কিন্তু এখানেই শেষ না, সো পরের অংশটা না দেখলে মিস করবেন। সো পরের অংশটা আপনারা দেখতে থাকেন, আর আমি এখান থেকে বিদায় নিয়ে নিই।
তোরাশি খেতে আসো। অ্যাভোকাডোটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও।
একটা ভেড়া পাইছে,
একটা বা দুইটা পাইছে। এই গরম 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 গরম।
ভেড়া তো পাওয়া যায়, ছাগল পাওয়া যায় না।
ওরা মুখে কি অ্যাভোকাডো খাইছো?
বেটা
অ্যাভোকাডো
কুলজা বাচ্চাটা, সোনা বাচ্চা, আমাকে কয় ঘাড়ে নিতে, তারুষ খেলে, তারুষকে দেখবে।
দেখবে।
হুম। কি না না বলো, না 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 বলো।
না, ওই যে আপনি যা করতেছে তাই নকল করতেছে। তুই কর কিছু একটার জন্য।
তিরি।
এখন যে অ্যাভোকাডো খাচ্ছে।
আই স্যান্ডো গেঞ্জি এটা কর।
আমার হাতটা ইয়ে কর।
তোকে থামতে বলে। হিংসুটটা।
না, ও হিংসিটা না, ঠিকই আছে, করছে তো কি হয়েছে? এই এবার ওই যে ইয়ে কর, হাতটা ইয়ে কর, করা দেখা তুলসী।
হুম।
টিলি কি করছো দেখো। করো, আবার করো।
Tili. Oh, Tili.